বিসমিল্লাহির রাহমানির রাহিম। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব রিজিকে বরকত আনার ১০টি সুন্নত। রিজিক শুধু টাকার নাম নয়, শান্তি, সুখ, স্বাস্থ্য, জীবন সবই রিজিক। আর এর বরকত আসে শুধুই আল্লাহর পক্ষ থেকে। ১. সকাল সকাল রিজিকের জন্য বের হওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ, আমার উম্মতের সকালকে বরকতময় করে দিন। হাদিস নম্বর তিরমিযী 1212, আবু দাউদ 2606। অর্থাৎ ভোরবেলা কাজ শুরু করলে আল্লাহ বরকত দেন। আজ আমরা দেরি করি, অলসতা করি, ফলে বরকত কমে যায়। ২. ব্যবসা বাণিজ্যে সততা রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্যবাদী ও বিশ্বস্ত ব্যবসায়ী নবীদের সঙ্গী হবে। হাদিস নম্বর তিরমিযী 1209। এক মুহূর্তের অসততা পুরো রিজিক নষ্ট করতে পারে। সত্যবাদিতা পুরো ব্যবসাকে বরকতে ভরে দেয়। ৩. বেশি বেশি ইস্তিগফার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তার কষ্ট দূর করেন এবং অপ্রত্যাশিত দিক থেকে রিজিক দেন। হাদিস নম্বর ইবন মাজাহ 3819, মুসনাদ আহমাদ 2234। ৪. সালাম প্রচার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরস্পরে সালাম প্রচার করো, এতে ভালোবাসা ও রিজিক বৃদ্ধি পায়। হাদিস নম্বর মুসলিম 54, মুসনাদ আহমাদ 8609। একটি আসসালামু আলাইকুম একটি বাড়িতে বরকত নামাতে পারে। ৫. আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। বুখারী মুসলিমের হাদিস, যে রিজিক বৃদ্ধি চায় সে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুক। হাদিস নম্বর বুখারী 5986, মুসলিম 2557। ভাই, বোন, চাচা, মামা সবাইকে সম্মান করা, খোঁজখবর নেওয়া, এগুলো রিজিকে সরাসরি প্রভাব ফেলে। ৬. সালাত কায়েম করা। সালাত শুধু ইবাদত নয়, এটি রিজিকের দরজা। কুরআনে আল্লাহ বলেন, সালাত কায়েম করো, আমি তোমাদের রিজিক দেব। হাদিস নম্বর মুসনাদ আহমাদ 21415, হাকিম আল মুস্তাদরাক 3842। ৭. ঘর থেকে বের হওয়ার দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ তাওয়াক্কালতু পড়ে তার জন্য পথ খোলা হয়। হাদিস নম্বর তিরমিযী 3427, আবু দাউদ 5095। ৮. বাসায় প্রবেশ করে সালাম দেওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘরে প্রবেশ করলে সালাম দাও, এটা বরকত। হাদিস নম্বর তিরমিযী 2698, কুরআন সূরা নূর 61।
দান সদকা করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা রিজিক কমায় না, বরং বাড়ায়। হাদিস নম্বর মুসলিম 2588। 10। আল্লাহর ওপর ভরসা রাখা, তাওয়াক্কুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি সত্যিকারের তাওয়াক্কুল করতে, তবে পাখির মতো রিজিক পেতে, সকালেতে যায় ক্ষুধার্ত, ফিরে আসে পেট ভরে। হাদিস নম্বর তিরমিযী 2344, ইবন মাজাহ 4164। প্রিয় ভাই ও বোনেরা, এই 10টি সুন্নত যদি আমরা জীবনে ধরে রাখি, আল্লাহ আমাদের রিজিকে বরকত দেবেন, টাকায়, সময়ে, খাবারে, পরিবারে, শান্তিতে, সব কিছুতে। আল্লাহ আমাদের রিজিকের সব দরজা খুলে দিন। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, রিজিক শুধু টাকা নয়, ঘরের শান্তি, সন্তানের হাসি, মায়ের দোয়া, স্ত্রীর সুস্থতা, এগুলোই আসল রিজিক। আর এগুলো আসে তখনই যখন আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট থাকেন। আমরা ভুল করি, তবুও তিনি দরজা খুলে দেন। আমরা অবহেলা করি, তবুও তিনি খাওয়ান, পরান, রক্ষা করেন। এমন দয়ালু রবকে আমরা আর কতদিন অবহেলা করব? চলুন আজ থেকেই সুন্নতগুলো আঁকড়ে ধরি, রাতে একটু কান্না করি, দিনে একটু পরিশ্রম করি, আর সম্পূর্ণ ভরসা রাখি একমাত্র আল্লাহর উপর। হে আল্লাহ, আমাদের রিজিকে বরকত দিন, কষ্ট দূর করুন, ঘরগুলোকে শান্তিতে ভরিয়ে দিন এবং আমাদেরকে সেই রিজিক দান করুন যা হারাম থেকে দূরে আর জান্নাতের পথে নিয়ে যায়। হে আল্লাহ, আজ আমরা খালি হাতে উঠেছি, আপনি যেন আমাদের হাতে বরকত ভরে দেন। আমিন ইয়া রব্বুল আলামিন।